আজ আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আমাদের বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে নমিনেশন ডিক্লেয়ার করেছে, এই নমিনেশন ডিক্লেয়ার করার কারণে মাঠের যারা নেতা, যারা গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য তারেক রহমানের নির্দেশে যারা মাঠে ছিল তাদেরই নমিনেশন দিয়েছে। এবং এই নমিনেশন আমাকে গোপালগঞ্জ ২ আসনে নমিনেশন দেওয়ার কারণে আমি সর্বপ্রথম আমাদের পরম করুণাময় আল্লাহকে স্মরণ করছি তার ইচ্ছায়, এবং আমি বিশেষ কৃতজ্ঞতা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ অন্য অন্য নেতৃবৃন্দ, এবং বিশেষ করে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের ফরিদপুরের বিভাগীয় সাংগঠনিক টিম শ্যামা ওবায়দ আপা, জনাব সেলিমুজ্জামান সেলিম ভাই এবং মাসুদ ভাই। আরও বিশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমি আমাদের গোপালগঞ্জের স্বেচ্ছাসেবক বাংলাদেশ স্বেচ্ছাসেবক দলের সভাপতি SM Jilani ভাইয়ের প্রতি। এবং আজ আমাকে যে নমিনেশন ডিক্লেয়ার করেছে এই জন্য আমি গোপালগঞ্জ ২ আসনের সর্বস্তরের নেতাকর্মী যারা এই ১৭ বছর গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য এবং ফ্যাসিস্ট সরকারকে বিদায় দেওয়ার জন্য যারা অক্লান্ত পরিশ্রম করেছে, এই নমিনেশন তাদের সকলের। এবং এই নমিনেশন শুধু আমার একার না, এই নমিনেশন আমার সাথে থেকে যারা এই গোপালগঞ্জ জেলা বিএনপি, থানা বিএনপি, পৌর বিএনপি, গোপালগঞ্জ জেলা যুব দল, জেলা স্বেচ্ছাসেবক দল, জেলা ছাত্র দল, শ্রমিক দল, কৃষক দল, মহিলা দল, সকল অঙ্গ সংগঠন, তারা এই নমিনেশন তাদের সকলের। আমি বিশ্বাস করি এই গোপালগঞ্জের ২ আসনে আপামর জনগণ, সাধারণ জনগণ আমাকে ভোট দিয়ে এই গোপালগঞ্জ ২ আসন যদি আমরা এমপি হিসেবে গোপালগঞ্জ ২ আসনকে উপহার দিতে পারি জনাব তারেক রহমানকে, সেদিন হবে আমাদের চূড়ান্ত বিজয়। তাই আমি আমাদের নেতাকর্মীর প্রতি আমি অনুরোধ জানাবো, এই যে আমাদের আজকে যে নমিনেশন ডিক্লেয়ার করেছে, এতে নির্বাচন শুরু হলো, আমরা নির্বাচন ট্র্যাকে উঠলাম। আমাদের সবাই আরও আমাদের অনেক প্রতিদ্বন্দ্বিতা ছিল, তাদের সবাইকে নিয়ে আমরা একসাথে মাঠে কাজ করতে চাই। এবং আমার এখানে যারা নেতাকর্মী আছে তাদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, তারা যেন কোনো কিছু উচ্ছৃঙ্খল কোনো কিছু না করে, মানে আমরা সবাই ঐক্যবদ্ধ থেকে, শান্ত থেকে, ধৈর্য ধারণ করে আমরা সামনে এগিয়ে যেতে চাই। আমাদের ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে আমরা গোপালগঞ্জ ২ আসন থেকে এমপি হতে চাই। তাই আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা সবাই শান্তিপূর্ণভাবে আমরা গোপালগঞ্জ ২ আসন ইলেকশন করতে চাই। সবাইকে ধন্যবাদ।